দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি মোস্তফা কামাল তোহা। নোয়াখালীর প্রত্যন্ত গ্রামের এক ক্ষুদে বিজ্ঞানী মামুন, যিনি তৈরি করেছেন পদ্মা সেতু নামক একটি রোবট, যে রোবট কথা বলতে পারে মানুষের সাথে। ক্ষুদে বিজ্ঞানী মামুনের দাবি, এ রোবটকে ব্যবহার করা যাবে ঝুঁকিপূর্ণ কাজে। এদিকে এমন খবরে জেলা প্রশাসন থেকে এসেছে সহায়তা প্রদানের ঘোষণা, আর মামুনও চান সরকারি পৃষ্ঠপোষকতা। নোয়াখালী থেকে নাজিম উদ্দিন মিলনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
পদ্মা সেতু বলতো বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
জি, বলতেছি। বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা।
রোবটটির কারিগর নোয়াখালীর কবিরহাট উপজেলার সাব্বির মাহমুদ মামুন। রোবটটির নাম দিয়েছেন পদ্মা সেতু। দুই হাজার বিশ সালে এসএসসি পাশ করে এখন পড়ালেখা করছেন স্থানীয় একটি কলেজে, একাদশ শ্রেণীতে বাণিজ্য বিভাগে। বিশ বছর বয়সী তরুণ ছোটবেলা থেকে বিজ্ঞান মনস্ক। বিভিন্ন স্থানে বিজ্ঞান বিষয়ক মেলায় অংশ নিয়ে ঝুলিতে তার অনেক পুরস্কার। চলতি বছর হঠাৎ তার মাথায় আসে রোবট বানানোর চিন্তা। মাত্র ছয় মাসের মাথায় তৈরি করে ফেলেন রোবট। পদ্মা সেতু রোবটটি মানুষের সাথে কথা বলতে পারে, কুশল বিনিময় করতে পারে, যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করতে পারে বলে দাবি এ ক্ষুদে বিজ্ঞানীর।
এখন বর্তমানে চলতি বছরের শুরু থেকে আমি একটা রোবট নিয়ে পরিকল্পনা করতেছি, ছোটোখাটো একটা রোবট তৈরি করব। তারপর আমি এই পদ্মা সেতু নাম রোবটটা তৈরি করছি।
প্রত্যন্ত গ্রামে ক্ষুদে বিজ্ঞানীর রোবট বানানোর খবরে খুশি স্বজন ও এলাকাবাসী। এক নজর দেখার জন্য ভিড় করেন অনেকে, করেন নানান প্রশংসা, সহায়তা দাবি সরকারের কাছেও।
আমরা খুবই গর্বিত, খুবই খুশি।
টাকা কাজে লাগানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আপনাদের মিডিয়াদেরকে তুলে ধরার জন্য আকুল আবেদন।
এইভাবে আমাদের থেকে খুব আনন্দ লাগছে।
স্থানীয় জনপ্রতিনিধির বিশ্বাস, সরকারি সহযোগিতা পেলে মামুনের আবিষ্কার দেশের গুরুত্বপূর্ণ সম্পদ হতে পারে।
এই ছেলের দিকে যদি সুনজর দেন, এই ছেলে একটা কিছু করে দেখাতে পারবে, এটা আমাদের গর্ব, আমাদের দেশের জন্য একটি গর্ব হবে।
অর্থ অভাবে থাকা মামুন এখন পর্যন্ত তৈরি করেছেন অন্ধের বন্ধু, স্মার্ট মার্ট এবং নিরাপদ জানালাসহ অনেক গ্যাজেট। তাই সরকারি পৃষ্ঠপোষকতা নিয়ে এই ক্ষুদে বিজ্ঞানী বানাতে চান মঙ্গল গ্রহে পাঠানোর জন্য রোভার, বানাতে চান ড্রোন পাখিসহ চমক দেওয়া আরও অনেক কিছু।
তো এখন ভবিষ্যতে যেগুলো তৈরি করব, যেমন রোবট রোবট তৈরি করব একটা মঙ্গল গ্রহের জন্য, তারপর একটা রোবট রোবট ড্রোন পাখি তৈরি করব। তো এটা ভেঙে ওর থেকে যন্ত্রাংশগুলো নিয়ে আমাকে ওগুলো তৈরি করতে হবে। যেহেতু আমি আর্থিকভাবে খুবই দুর্বল, পুরোনো এগুলো কেনার মতো আমার কাছে অর্থ নেই।
অন্যদিকে ক্ষুদে কারিগরের মেধা বিকাশে জেলার বিভিন্ন স্থানে বিজ্ঞান মেলা আয়োজন করে মামুনের আবিষ্কার তুলে ধরা সহ সরকারি পৃষ্ঠপোষকতায় সার্বিক সহযোগিতায় তার পাশে থাকার আশ্বাস দেন জেলা প্রশাসক।
এবং আমাদের যে একটি উদ্ভাবনী মেলা হবে সামনে, ডিজিটাল উদ্ভাবনী মেলা, সেই মেলাকেও মেলাতেও আমি তাকে দাওয়াত দিব। সে এসে তার প্রযুক্তিটি আমাদের সকলের মাঝে দেখাবে। আমি এটা ইউনুকে বলে দিয়েছি অলরেডি, এবং তাকে সে যেন আমাদের উদ্বোধনী মেলায় আসে। তার বিষয়ে আমাদের মানে আমরা তার সাফল্য কামনা করছি এবং আমাদের যে কোনো ধরনের সহযোগিতা তার প্রতি থাকবে।
সরকারি পৃষ্ঠপোষকতা সার্বিক সহযোগিতা পেলে সেনাবাহিনীর যুদ্ধে ব্যবহৃত রোবট, বিমান বাহিনীর কাজে ড্রোন পাখি, এমনকি মঙ্গল গ্রহে রোভার সহ দেশ ও জাতির কল্যাণে কারিগরি চমক দেখাতে পারবে বলে আত্মবিশ্বাসী ক্ষুদে বিজ্ঞানী মামুন। শুধু প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা।
পদ্মা সেতু বলতো বাংলাদেশের জাতির জনকের নাম কি?
Kabiul Aziz, Ananda T V, news desk.
জি, বলতেছি। বাংলাদেশের জাতির জনকের নাম শেখ মুজিবুর রহমান।